নমস্কার, আমার নাম Dr. Anjan Naskar, আর আজকের আমরা Liver damage হয়ে যাওয়ার কিছু আর্লি সিমটম সম্বন্ধে আলোচনা করব। আর এই সিমটমসগুলো বা লক্ষণগুলো যখনই আপনি লক্ষ্য করবেন, যত শীঘ্র সম্ভব আপনার লিভারের একটা চেক আপ করিয়ে নেওয়া উচিত। আমাদের এটাও জেনে রাখা উচিত যে একটা Healthy liver কিন্তু একদিনে খারাপ হয় না। দীর্ঘদিন আনহেলদি লাইফস্টাইল মেনটেন করার কারণে একটা লিভার ধীরে ধীরে ড্যামেজ হতে থাকে। আর এই আনহেলদি লাইফস্টাইল মেনটেন করার কারণে প্রথমে একটা Healthy liver ফ্যাটি লিভারে পরিণত হয়, Fatty liver থেকে লিভারে হেপাটাইটিস হয়, লিভারে হেপাটাইটিসের পর Liver cirrhosis হয়, আর Liver cirrhosis থেকে 8 to 10% of the cases সেটা লিভার ক্যান্সারেও পরিণত হয়। আর কিছু কিছু ক্ষেত্রে এন্ড স্টেজ লিভার ডিজিজও হতে পারে। এবারে এন্ড স্টেজ লিভার ডিজিজ হলে লিভারের সাইজ খুবই ছোট হয়ে যায় এবং লিভারের যত মেটাবলিক ফাংশনস আছে, যেমন কোয়াগুলেশন ফ্যাক্টর তৈরি করা, ভিটামিন স্টোর করা এবং শরীরে ডিটক্সিফিকেশান করা, এই সমস্ত কিছুই লিভার আর করতে পারে না। তবে এত কিছু হওয়ার অনেক আগে থেকে আমরা কিছু কিছু সিমটমস লক্ষ্য করতে স্টার্ট করি আমাদের শরীরে। তাহলে আমরা অনেক আগে থেকে সতর্ক হয়ে চেক আপ করাতে পারবো, টেস্ট করিয়ে আমরা তাড়াতাড়ি চিকিৎসাও শুরু করতে পারবো। তো প্রথমেই আমরা যে লক্ষণ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে জন্ডিস। আর জন্ডিস হলে আমাদের শরীরে বিলিরুবিনের মাত্রা অনেকটা বেড়ে যায়। আর জন্ডিস হলে আমাদের চোখের যে সাদা অংশ আছে, যেটাকে আমরা স্ক্লেরা বলি, সেই স্ক্লেরায় এবং স্কিনে হলুদ রং আমরা লক্ষ্য করি। আর লিভার যখনই ড্যামেজ হওয়া শুরু হবে তখনই আপনি লক্ষ্য করবেন যে আপনার ঠিক করে খিদে পাবে না, আপনার সবসময় দুর্বল অনুভব হবে, শরীরে প্রোটিনের মাত্রা বেশ কিছুটা কমে যাবে, হজমের নানা রকম সমস্যা দেখা দিতে পারে, কিছু কিছু ক্ষেত্রে ভমিটিং এবং লুজ মোশনও হতে পারে। আর যদি কারোর হেপাটাইটিস হয় তাহলে সেই ক্ষেত্রে জ্বরও আসতে পারে এবং দ্রুত গতিতে তার ওজনও কমতে পারে। এছাড়া যদি শরীরে কনজুগেটেড বিলিরুবিনের মাত্রা বেড়ে যায় তাহলে শরীরের নানা অংশে চুলকানি হতে পারে, ক্লে কালার্ড স্টুল হতে পারে, ইউরিনের রং আরও গাঢ় হয়ে যাবে। আর যেহেতু ওভারঅল অ্যালবিউমিনের মাত্রা কমে যায় আমাদের শরীরে Liver damage হলে, সেই কারণে আমাদের শরীরের নানা অংশে যেমন হাত, পা এবং মুখে জল জমতে পারে, পেটেও জল জমতে পারে, যেটাকে আমরা অ্যাসাইটিস বলে থাকি। আর এছাড়াও Liver damage হলে আমাদের স্প্লিনের সাইজ স্বাভাবিকের থেকে বেশি বড় হয়ে যেতে পারে। আর এটা আমরা ক্লিনিক্যালি চেক করেই বুঝতে পারি যে স্প্লিনের সাইজ স্বাভাবিকের থেকে বেশি বড় হয়ে গেছে। আর কিছু ক্ষেত্রে স্প্লিনের সাথে সাথে লিভারের সাইজও বড় হয়ে যায়, যার কারণে মাঝে মাঝে পেটে ব্যথাও হতে পারে।
আর এর সাথে যদি শরীরে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন না তৈরি হয় তাহলে সবসময় উইক অনুভব করতে পারেন। আর বিশেষত আমাদের শরীরের বেশিরভাগ হরমোন প্রোটিনের সাথে, বিশেষত অ্যালবুমিনের সাথে বাইন্ড হয়। তো অ্যালবুমিনের মাত্রা যদি আমাদের শরীরে কমে যায় তাহলে পর্যাপ্ত পরিমাণে সেই হরমোন তৈরি হওয়া সত্ত্বেও সেই হরমোন আমাদের শরীরে কাজ করবে না। আর এছাড়াও লিভার খারাপ হলে পুরুষদের ক্ষেত্রে শরীরে ইস্ট্রোজেনের মাত্রা বেড়ে যেতে পারে। আর ইস্ট্রোজেনের মাত্রা যদি পুরুষদের মধ্যে বেড়ে যায় তাহলে টেস্টিসের সাইজ ছোট হয়ে যেতে পারে এবং ইনফার্টিলিটির মতো সমস্যাও দেখা দিতে পারে। আর এছাড়াও শরীরে ইস্ট্রোজেন বেড়ে যাওয়ার কারণে গাইনোকোম্যাস্টিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে পুরুষদের ক্ষেত্রে। আর যদি কারোর Liver damage হয়ে যাওয়ার কারণে বারবার ভমিটিং হয়, বারবার লুজ মোশন হয়, তাহলে শরীরে পটাশিয়ামের মাত্রা কমে যেতে পারে, যার থেকে হাইপোক্যালিমিয়া হতে পারে। লিভারের আরও একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কোয়াগুলেশন ফ্যাক্টর তৈরি করা। আর কোয়াগুলেশন ফ্যাক্টর আমাদের শরীরে কোথাও কেটে গেলে সেখানে ব্লাড ক্লট করাতে সাহায্য করে। তাই কারোর যদি শরীরে কোয়াগুলেশন ফ্যাক্টরের মাত্রা কমে যায় তাহলে তার কোথাও কেটে গেলে সেই ক্ষতস্থলে ব্লাড ক্লট করতে প্রচুর সময় লাগবে। এই কারণে ইভেন অপারেশনের আগে পিটি এবং এপিটিটি টেস্ট করানো হয় এটা দেখার জন্য যে লিভার পর্যাপ্ত পরিমাণে কোয়াগুলেশন ফ্যাক্টর তৈরি করছে কিনা। তো এরকম আর্লি কোনো সিমটমস যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনার ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে হতে পারে এবং কিছু টেস্ট যেমন এলএফটি, কোয়াগুলেশন স্টাডিজ এবং আলট্রাসাউন্ডও করাতে হতে পারে। যদি টেস্ট বা ক্লিনিক্যাল ইভ্যালুয়েশনের সময় কোনো চেঞ্জেস লক্ষ্য করা যায় তাহলে আপনাকে ওষুধও নিতে হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে লাইফস্টাইল মডিফিকেশানসই রেকমেন্ড করা হয়। কেউ যদি মদ্যপান করেন সেটা যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করতে বলা হয়। লিভারে যদি কোনো সমস্যা দেখা দেয় আর এই সব লক্ষণ যদি আপনি লক্ষ্য করেন তাহলে অবশ্যই সেটা ফেলে রাখবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনার লিভারের একটা চেক আপ করিয়ে নেবেন। আর এই ভিডিও সম্বন্ধে আপনার কি মতামত সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।